আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পেপটিক আলসার নিয়ে একটু কথা বলি। পেপটিক আলসার মূলত হজম নালীর কোনো একটা অংশের ক্ষতকে বোঝায়। এটা নামকরণ করা হয়েছে মূলত পেপটিক শব্দটার অর্থই হচ্ছে হজমের সাথে সম্পর্কিত, অ্যান্ড আলসার মানে আমরা জানি ঘা। তো হজমের সাথে সম্পর্কিত অথবা হজম নালীতে যদি কোনো ঘা দেখা যায় তাহলে সেটাকে আমরা বলি পেপটিক আলসার। এখন হজমের নালীর মধ্যে যেই অ্যাসিড কিংবা এনজাইম থাকে সেগুলোর খুব বেশি ক্ষরণ হওয়ার জন্যেই আসলে এই ঘাগুলো হয়। যেমন আমরা জানি যে আমাদের অ্যাসিড যেটা পাকস্থলী থেকে নিঃসরণ হয় সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং যে এনজাইম থাকে সেটা হচ্ছে পেপসিন এনজাইম। এই এনজাইমগুলো কিংবা এই অ্যাসিডগুলো যখন বেড়ে যায় তখন আমাদের যে পাকস্থলী গাত্র কিংবা আমাদের ক্ষুদ্রান্তের গাত্র, এখানে যে মিউকাসের স্তর থাকে সেটা আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হতে থাকে, এবং মিউকাসের স্তর যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন এই অ্যাসিড কিংবা এনজাইমগুলো আমাদের গাত্রকে ক্ষতিগ্রস্ত করে এবং সেখান থেকে মূলত ঘায়ের সৃষ্টি হয়। এখন আমরা বলি যে পেপটিক আলসার কত ধরনের হতে পারে। মূলত দুই ধরনের হতে পারে। যেটা পাকস্থলী এরিয়াতে হয় সেটাকে আমরা বলি গ্যাস্ট্রিক আলসার, আর যেটা ডিউডেনাম অর্থাৎ ক্ষুদ্রান্তের ওপরের অংশের দিকে হয় সেটাকে আমরা বলি ডিউডেনাল আলসার। এই আলসারের কারণ মূলত হেরিডিটি একটা কারণ, অর্থাৎ বংশগতভাবেই হতে পারে। দীর্ঘদিন যদি কেউ ভাজা পোড়া বা ট্রান্সফ্যাট যে খাবারগুলো আছে, পুরি, সিঙ্গারা, সমোসা এই ধরনের খাবারগুলো যেগুলো থাকে এগুলো যারা খেতে থাকে তাদের অনেক সময় হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ বেশি হয়, তখন এই পেপটিক আলসার দেখা যেতে পারে। এছাড়া বিভিন্ন মেডিসিন যেমন এনএস এইট জাতীয় যে ওষুধগুলা কিংবা স্টেরয়েড জাতীয় ওষুধগুলা, এই মেডিসিনগুলো তো চলার ফলেও অনেক সময় দেখা যায় যে অ্যাসিড নিঃসরণ বেড়ে যায় এবং গাত্রে ঘা দেখা যায়। আবার ঘুম না হলে, যদি কারো নার্ভাস স্ট্রেস থাকে, অর্থাৎ ও উত্তেজিত থাকে সবসময়, ভয় কিংবা দুশ্চিন্তা কিংবা ঘুম হচ্ছে না প্রপারলি, তাদের ক্ষেত্রেও এই অ্যাসিডের নিঃসরণ অনেক বেড়ে যায় এবং যা পরবর্তীতে এই আলসার তৈরি করতে পারে। এবং এটা সিমটমস যদি বলি তাহলে পাকস্থলীতে মূলত পেশির একটা টান বা সংকোচনের যে মাত্রাটা সেটা বেড়ে যায় এবং পেটের মাঝ বরাবর জায়গাটাতে খুব ব্যথা করে, বিশেষ করে পেট যখন খালি থাকে তখন ব্যথা বেশি হয়, বমি বমি ভাব থাকে, বমি হতে পারে, ওজন দ্রুত কমতে পারে এবং মাত্রাতিরিক্ত যদি হয় তাহলে বমির সাথে রক্ত যেতে পারে অথবা স্টুলের সাথেও রক্ত যেতে পারে। বা স্টুলের রং এক্ষেত্রে কালো দেখা যায়, যেটা বোঝায় যে ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। এটা গেল সিমটমস। এখন যদি চিকিৎসার কথা বলি তাহলে অবশ্যই এই পেশেন্টকে ব্যথা উপশম করতে হবে, তার অ্যাসিড কেন নিঃসরণ হচ্ছে সে কারণ খুঁজে সেই ট্রিটমেন্ট দিতে হবে এবং এটা ডক্টররা করে থাকেন। পেপটিক আলসারের যদি টেস্ট বা ডায়াগনোসিসের কথা বলি তাহলে তাকে আলট্রা করতে দিই, অর্থাৎ যেটা হচ্ছে এন্ডোস্কোপি বলি আমরা, আপার এন্ডোস্কোপি। এখানে ডিউডেনাল এবং পাকস্থলীর গাত্রের অবস্থা বোঝা যায় এবং ব্লাড টেস্ট কিংবা ইউরিন টেস্টের মাধ্যমেও এটি ডিটেক্ট করা যেতে পারে। এই টেস্টগুলো নর্মালি ডক্টররাই সাজেস্ট করে থাকেন, যেটা আমরা বিচার বিশ্লেষণ করে তাদের ডায়েট প্ল্যান করে থাকি। তার খাদ্য ব্যবস্থাপনায় অবশ্যই সরল স্বাদের খাদ্য, অর্থাৎ দুধ, জাউ ভাত বা ভাত, রুটি এই ধরনের খাবার দেব। আঁশ জাতীয় খাবার কম দেব, কারণ পাকস্থলীতে এই আঁশগুলো পাকস্থলী গাত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এর জন্য কম আঁশযুক্ত খাবার তাদেরকে দিতে হবে। খাবার হতে হবে হাই প্রোটিন হাই ফ্যাট, যাতে করে পাকস্থলীতে দীর্ঘ সময় ধরে খাবার থাকে এবং পাকস্থলী আর যে অ্যাসিড নিঃসরণ হচ্ছে সেটাকে নিউট্রাল করা যেতে পারে। এবং পাশাপাশি এই ধরনের পেশেন্টকে অতিরিক্ত পরিমাণে গরম বা অতিরিক্ত ঠান্ডা খাবার দেব না, কখনোই পেট খালি থাকবে না, অবশ্যই ঘন ঘন খাবার দিতে হবে, অতিরিক্ত পরিমাণে খাবার খাবে না, খুব সময় ব্যবধান, খাবারের একটা খাবারের পর আরেকটা খাবারের ব্যবধান যেটা সেটা অবশ্যই কম রাখতে হবে। আর একটা যেটা ব্যাপার, পর্যাপ্ত ঘুমাতে হবে। এতটুকুই ছিল আমার পেপটিক আলসার নিয়ে আলোচনা। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।